আচ্ছা রূপস, তোমার একটা কথা বলি।
কি বলো?
জানো, চারপাশে সবাই খালি iPhone 17 pro Max কিনতাছে।
সবাই কিনতেছে, তাতে কি?
আমারও না একটা iPhone 17 pro Max চাই।
কি? আমি এত টাকা পাবো কই? আমি তোমারে কেমনে iPhone 17 pro Max কিনা দেব?
আমি এত কিছু জানতে চাই না, তুমি যেভাবে পারো আমার এখন আইফোন কিনে না দিবা। যাও, এক্ষুনি যাও।
আমি কোথায় পাবো এত টাকা বলো?
আমি জানি না, তুমি যা বেচার বেচো, আমার এখন আইফোন কিনা দাও।
আচ্ছা দাঁড়াও, আমি নিয়ে আসতেছি। কি যে করি এখন, iPhone 17 pro Max কেমনে পাই? Idea, iPhone 17 pro Max, iPhone. এখানে এসে ভিডিও আইফোন।
কি আইফোন নিয়ে আইছো?
শোনো জান, এই যে তোমার iPhone 17 pro Max.
আসলে তুমি আমার জন্য iPhone 17 pro Max নিয়ে আসছো, কিন্তু জান তুমি তো আইফোন নিয়ে এসো, কিন্তু এই জায়গায় পোকো লেখা কেন? iPhone 17 pro Max তো এখানে পোকো লেখা ছিল না।
আরে না, এটা হচ্ছে iPhone 17 pro Max এর নতুন ভার্সন, নতুন সংস্করণ। এটা হচ্ছে পোকো আইফোন।
এই সত্যি জান, তুমি আমার এত ভালোবাসো যে iPhone 17 pro Max এর নতুন ভার্সন আমার জন্য নিয়ে এসো। যাই হোক বাবা, আইফোন তো পাইছি, আইফোনের লোগোটা তো আছে, এইটাই অনেক।
যাই হোক, তুমি কি অনেক খুশি হয়েছো পোকো আইফোন দেখা?
হয় রে, আমার আইফোন হয়ে গেছে।
দেখাও তো তোমার আইফোনটা,
দেখেন গাইস, আমার নিউ আইফোন।
লোগোটা দেখাও।
এই যে আমার আইফোনের লোগো। আমার স্বামী আমার অনেক ভালোবাসে।
অনেক খুশি তুমি।
দেখেন আমার iPhone 17 pro Max এর নতুন ভার্সন এনে দিয়েছে। আপনারা এখন পর্যন্ত কেউ এই আইফোন নিছেন বলেন? দেখেন এই আইফোন দেখেন। এখন আমি নতুন নতুন আইফোন নিয়ে ছবি পোস্ট করবো এবং ভিডিও দিয়ে বানাবো।